হ্যালো গাইস, আজকে আমি দেখাবো সাদা পোলাও। দেখতে পাচ্ছেন আমার পোলাওটা কত ঝরঝরে হয়েছে। এটি দেখতে যতটা না সুন্দর হয়েছে, খেতেও অনেক মজা হয়েছে। পোলাও রান্নার জন্য আমি নিয়ে নিয়েছিলাম চিনি গুঁড়া চাল। চিনি গুঁড়া চাল ধুয়ে তিরিশ মিনিট ভিজিয়ে রেখে পানি ঝরিয়ে নিতে হবে। এরপর একটি কড়াই গরম করে আমি সয়াবিন তেল দিয়ে দিয়েছি। তারপরে দিয়ে দিয়েছি এলাচ, তেজপাতা। এগুলো ভালো করে ভেজে নিয়ে এখানে পানি ঝরিয়ে রাখা চিনি গুঁড়া চাল দিয়ে দিচ্ছি। চাল দিয়ে ভালোভাবে নেড়ে ভেজে নিতে হবে। চাল যতটা ভাজা ভালো হবে পোলাও তত ঝরঝরে হবে। এটা ভালো করে ভেজে নিতে হবে, খেয়াল রাখতে হবে যাতে নিচে লেগে না যায়, পুড়ে না যায়। পুড়ে গেলে কালার নষ্ট হয়ে যাবে। এরপর দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, লবণ। লবণ যে যা স্বাদ মতো দিয়ে দিবেন। এরপর আবার আমি ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। এটা ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। এটা ভাজা হয়ে গেলে বুঝতে পারবেন, মুখে দিলে মচমচে মনে হবে। তারপর এখানে আমি আরও দিয়ে দিচ্ছি আদা বাটা, রসুন বাটা। এটি পোলাওয়ের স্বাদ অনেক গুণে বাড়িয়ে দিবে। এরপর আমি মিশিয়ে ভেজে নিচ্ছি। এখানে আমি দিব মটরশুঁটি, মটরশুঁটি, গাজর। এটা আমি পার্সোনালি অনেক পছন্দ করি, তাই দিচ্ছি। কেউ যদি না চান না দিতে পারেন, কোনো সমস্যা নেই। গাজর দিলে পোলাওয়ের রঙটা খুব সুন্দর আসে। এগুলো দিয়ে আমি ভালোভাবে ভেজে নিচ্ছি। একসাথে মিশিয়ে খুব সুন্দরভাবে ভেজে নিতে হবে। দেখিয়ে দিচ্ছি আমি যে আমার পোলাওয়ের চালটা কত পারফেক্টলি ভাজা হয়েছে। চেষ্টা করবেন একটু সময় নিয়ে ভাজার, খুব তাড়াহুড়ো করলে পুড়ে যেতে পারে। একটু সময় নিয়ে ভালোভাবে ভেজে নেবেন, এতে করে পোলাও নরম হবে না। এরপর আমি রাইস কুকারে পানি গরম দিয়ে দিয়েছি। পানি গরম হয়ে গিয়েছে, আমি ওখানে দিয়ে দিচ্ছি পোলাওয়ের চাল ভেজে রাখা।
অবশ্যই পানি মেপে নেবেন। আমি এখানে দুই কাপ চালের জন্য চার কাপ পানি নিয়েছি। পোলাও রান্নার জন্য পানির পরিমাণটা খুবই ইম্পর্টেন্ট। পানি বেশি বা কম হয়ে গেলে পোলাওটা কখনোই পারফেক্টভাবে রান্না করা যায় না। এজন্য আপনারা অবশ্যই খেয়াল রাখবেন যাতে করে পানির পরিমাণ যাতে কম বেশি না হয়। যেই পাত্র দিয়ে পোলাওয়ের চাল মেপে দিবেন সেই পাত্র দিয়ে পানি মেপে দিবেন। এই তো আমার পোলাওটা একদম রেডি হয়ে গিয়েছে। আপনারা চাইলে রাইস কুকারে না রান্না করে গ্যাসের চুলায় বা কারেন্টের চুলায়ও রান্না করতে পারেন, একইভাবে রান্না করতে হবে। এবার আমি দেখিয়ে দিচ্ছি আমার পোলাওটা কতটা পারফেক্ট হয়েছে। আপনারা বুঝতেই পারছেন কতটা পারফেক্ট হয়েছে রান্না। এরকম ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, লাইক দিয়ে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।